হাই এভরিওয়ান, আমার অনুজ যারা আছো, আমার বয়সে যারা ছোট আছো, তাদের উদ্দেশ্যে আমার বিশেষ কিছু কি বলবো, উপদেশ বলবো, অ্যাডভাইস বা পরামর্শ, যাও পরামর্শই, সেটি হলো কোনো দিন বিবাহিত মানুষকে ভালোবাসতে যেও না। যার ওয়াইফ আছে, যার ওয়াইফের সাথে আন্ডারস্ট্যান্ডিং আছে, ভালো সম্পর্ক আছে, সেই সমস্ত বিবাহিত পুরুষকে মন থেকে, অন্তর থেকে, হৃদয় থেকে ভালোবাসতে যেও না। Please don't do this. হ্যাঁ, যদি কোনো পুরুষ ওয়াইফ, কোনো পুরুষের ওয়াইফ মারা যায়, তার স্ট্যাটাস সিঙ্গেল থাকে, বা কোনো পুরুষ তার ওয়াইফের সাথে ডিভোর্স কমপ্লিট করে ফেলে ফেলেছে, পেপার ওয়ার্ক করে ফেলেছে, তার সাথে কোনো ধরনের সম্পর্ক নেই, তার স্ট্যাটাস সিঙ্গেল, সে পুরুষকে তুমি ভালোবাসতে পারো বা সেই পুরুষকে নিয়ে তুমি ভবিষ্যৎ চিন্তা করতে পারো অ্যাজ এ লাইফ পার্টনার হিসেবে। কিন্তু ভাই, যার ওয়াইফ আছে, যার ডিভোর্স হয়নি, সেই সমস্ত পুরুষদের মোহে কখনোই পা বাড়িও না, সে ফাঁদে কখনোই পড়ো না, তাহলে লাইফ একদম হেল হয়ে যাবে। এটা অ্যাজ এ সিনিয়র হিসেবে আমার অনুজদের উদ্দেশ্যে আমার একটি ছোট্ট পরামর্শ। আমলে নিলে ভালো থাকবে, আমলে না নিলে পস্তাবে। That's all.